R one five সত্তর, আরটিআর পঁচাত্তর, আরটিআর পঁচাশি, আরটিআর পঁচাত্তর, পালসার পঁয়ষট্টি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, বিয়াল্লিশ, তিপ্পান্ন তিপ্পান্ন, পালসার ব্লু কালার মাত্র পঁচাত্তর, সত্তরে নতুন গাড়ি I smart, RTR পঁচাত্তর, লিফান রাস্তায় উড়াইবে তুফান অনলি বাইশ হাজার টাকায়। ইয়ামাহা লিবারু ডিজিটাল প্লেট উনত্রিশ আমাকে আপডেট কাগজ মাত্র বাইশ হাজার টাকায়। ইয়ামাহা গ্যাডিটর মাত্র সাতাশ হাজার টাকায়, নাম্বার করা দশ বছরের। অনেক ভাইয়েরা আপুরা স্কুটি খুঁজতেছেন, চলে আসেন ভুইয়া মোটরসে, দামও হাতের নাগালে। আপুরা বোনেরা চলে আসেন, সাঁইত্রিশ হাজার টাকায় স্কুটি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
শুনলাম আজকে নাকি সব গাড়ি মেলা দিচ্ছেন।
হ্যাঁ ভাই, আজকে মেলা দিছি ভাই,
আচ্ছা, এই মেলার বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসা লাগবে?
আসতে হবে নরসিংদী পলাশ প্রাণ আর এফ এল এক নম্বর গেট।
আচ্ছা,
যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর বা গাড়ি তুলবেন, পাঁচ দোনা মোড়ে নামবেন। এ রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন সবাই পাঁচ দোনা মোড়ে আসবেন। পাঁচ দোনা মোড় থেকে সিএনজি নেবেন, জামালপুর প্রাণ এক নম্বর গেট। যদি কোনো ভাই আসতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদেরকে ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক দিয়ে থাকি চৌষট্টিটা জেলায়। অনলি দশ হাজার টাকা বায়না করতে হবে, আর গাড়ি ভাড়া লাগে কুরিয়ার খরচ অনলি তিন হাজার টাকা।
আজকে নাকি দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা হিউজ পরিমাণ বাইক আছে।
হ্যাঁ ভাই, আসছে মানে আসে তো ভাই।
আচ্ছা, আজকে নাকি আরটিআর এ মেলা দিচ্ছেন?
হবে আজকে আটটিয়ারে মেলা দিছে, আটটিয়ার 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 আটটিয়ার
বলেন কি, RTR, Pulsar, Ignitor, Loncin G P, Lifan, Fazer সব বাইক আছে।
সব আছে ইনশাল্লাহ,
দশ পনেরো হাজার টাকার ভিতরে সব বাইক আছে,
সব গাড়ি আছে। আজকে মাত্র পনেরো হাজার টাকা বাইক দিব ভাই, পনেরো হাজার টাকায়, শিওর ভাই।
শিওর? আচ্ছা, তো আজকে কোন দিক দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব আপনার লিফান দিয়ে শুরু করি।
লিফান দিয়ে?
জি ভাই, লিফান কেপিআর, লিফান কেপিআর একদম সুপার ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
ওকে,
লুক দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। Digital double disc, double disc, digital plate, smart card, পাঁচ পার্টির গাড়ি, নিবেন আর চলাবেন। কেন বলছি ভাই, ভুইয়া মোটরস কখনো যেটা নেই ডিস্টার্ব সেটাই বলে, যেটা ভালো সেটা বলে দেয়। এই জন্য গাড়িটা একদম মোটামুটি টিপটপ ফ্রেশ কন্ডিশন আছে। আজকে এটা দিচ্ছি ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা দিচ্ছি ভাই।
নব্বই, কিছুটা ডিসকাউন্ট দেওয়া লাগবে, একবারে বলে দেন।
আরে ভাই দিলাম আজকে ডিসকাউন্ট অনলি পঁচাশিতে দিলাম, অনলি পঁচাশি
অনলি পঁচাশি। অনেকদিন পর অনলাইন ছাড়ছে ভাই, অনেকদিন পরে নেট ছাড়ছে, আর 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 একটু ডিসকাউন্ট দেওয়া যায়?
ভাই, পঁচাশি দিলাম তো ভাই, না আর দেওয়া যায় না ভাই, ডবল ডিস্কের গাড়ি ভাই।
আর একটু দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে না? না, ওকে। পাশাপাশি আছে R one five, R one five নাকি এটা
ভাই আর ওয়ান ফাইভ দেখেন, আর ওয়ান ফাইভ দশ বছরের ফুল টাকার কাগজ, একদম সুপার ফ্রেশ। এটা ফেজার, হ্যাঁ অরিজিনাল ফেজার আর ওয়ান ফাইভ বানানো হয়েছে।
ফেজার আর কি।
দেখেন লুক দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, সব কিছু দেখেন।
আচ্ছা,
এটা দেখেন চাবিটা লাগানো আছে, আমি একটু সেলফটা দেখাই দিই।
Running self.
এই স্টার্ট হয়েছে তো ভাই,
আচ্ছা আচ্ছা, রানিং সেলফ।
দেখছেন না ভাই, দোয়া মারা দেখেন, দোয়া টোয়া কিছু মারে না, মোটামুটি টিপটপ কন্ডিশন আছে, খুব ভালো আছে, ফ্রেশ হয়ে আছে ইনশাল্লাহ।
দোয়াটা মারে না না? ওকে, আচ্ছা, আজকে ইয়ামা ফেজার আর ওয়ান ফাইভ, হ্যাঁ, কত টাকা দাম দিচ্ছেন ভাই আজকে?
দিয়ে দিছি আজকে। জি ভাই, আজকে ফেজার দিমু, গাড়ি দিমু কম দামে দিমু কমায়া, গাড়ি দিমু জমায়া, মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর আর ওয়ান ফাইভ।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ, সত্তরে?
আর দিলাম ভাই যান সত্তরে দিলাম, আর সত্তর আর ওয়ান ফাইভ দিলাম, শিওর ভাই।
শিওর সত্তর হাজার টাকায় আর ওয়ান ফাইভ, মাথা নষ্ট করা দামে।
জি ভাই।
পাশাপাশি আছে আর টি আর,
ভাই আর টি আর কোনটা নেবেন ভাই দেখেন,
প্রত্যেকটা আর টি আর কিন্তু সুপার ডুপার ফ্রেশ।
একদম ইনশাল্লাহ খুবই টিপটপ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ, খুবই ভালো আছে। দেখেন সামনে পিছে সব কিছু ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন গাড়ি লুক দেখেন, কালার ভাই এটা হচ্ছে কি আপনাকে Single disc, এটা single disc, digital plate, smart card, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
এটা সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই? Single disc. Okay, এটার দাম কত দিচ্ছেন?
লুক দেখেন, কালার দেখেন। এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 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 আশি হাজার টাকায়।
আশি হাজার, আটাত্তর,
আর আটাত্তরে দিলাম, আর দিলাম তো ভাই পঁচাত্তরে যান। হ্যাঁ ভাই পঁচাত্তর পঁচাত্তর সত্তর পঁচাত্তর।
পঁচাত্তরে, সত্তর, পঁচাত্তর।
জি ভাই।
ওকে, পাশাপাশি আরো একটি আরটিআর আছে।
ভাই যদি কোনো ভাই আরটিআর নতুন কিনতে চান তাহলে এটা একটু দেখে দেন ভাই, কেননা ভাই গাড়িটা একদম সুপার ফ্রেশ
হুম, সুপার ফ্রেশ,
ভাই, গাড়ি সুপার ফ্রেশ আমি বলছি, আইয়া যদি দেখেন সুপার ফ্রেশ না তাহলে চলবো ভাই। গাড়ি আমি দেখেন আটটা ইঞ্জিন।
untouch engine.
জি ভাই একদম সুপার ফ্রেশ, ডবল ডিস্কের গাড়ি ভাই, ডবল ডিস্ক।
আচ্ছা, ডবল ডিস্ক। ওকে,
ডিস্কটা দেখায় দেন, সমস্যা নাই, ডিস্কটা দেখায় দেন, কোন জায়গায় ভাঙ্গা আছে, কোন জায়গায় স্পট আছে এটা দেখায় দেন, একদম ফ্রেশ ভাই, দেখায় দেন।
গাড়ি একদম ফ্রেশ, সেলফে সেলফে স্টার্ট।
গাড়ি স্টার্টও আছে ভাই, দেখেন কোনো ধোয়া টোয়া মারে কিনা দেখেন, এই দেখায় দেয়, দেখছেন ভাই?
হ্যাঁ, একশো একশো। দামটা কেমন দিচ্ছেন ভাই?
এটা দিয়েছি আজকে মাত্র নিরানব্বই হাজার টাকায়, নিরানব্বই।
বুঝি না। Ninety nine?
হ্যাঁ ভাই, ভাই ডবল ডিস্কের আর টিআর ডিসকাউন্ট দিলাম আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম আজকে, যান অনলি অনলি নব্বই হাজার টাকায়।
বলেন কি ভাই, ডিসকাউন্ট লাগবে? কত? নব্বই হাজার টাকায়।
জি ভাই নয় হাজার টাকা ডিসকাউন্ট দিলাম,
নব্বই হাজার টাকায় অ্যাপাচি একটা ডাবল ডিস্ক, সতেরো মডেল নাকি?
সতেরো মডেলের গাড়ি ভাই, এটা একটু কমাই দিই, এটা ভাই দিয়ে দিছি মাত্র আজকে, আজকে অফার, আজকের অফার অনলি অনলি পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় আনটাচ ইঞ্জিন, একদম সুপার ফ্রেশ ডবল ডিস্কের বাইক, মাত্র পঁচাশি হাজার টাকায়।
ওকে, কত? পঁচাশি।
আর ভুইয়া মোটরসে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে আমরা বাইক দিয়ে থাকি। অনলি দশ হাজার টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে গাড়ি পাবেন, সারা বাংলাদেশে আমরা গাড়ি দিয়ে থাকি, ঠিক আছে ভাই?
ওকে, পাশাপাশি আরো একটি আরটিআর দেখতে পাচ্ছি, গ্রে কালার, ছাই কালার, এশ কালার।
ভাই ভাই সাইকেলের অ্যাশ কালারের আরটিআরটা দেখেন কিরকম ফ্রেশ, দেখেন গাড়ি স্টার্ট হয়ে গেছে একদম fresh, digital plate, smart card, ভাই সাউন্ড দেখবেন, কালার দেখবেন, ডিজাইন দেখবেন, একদম অস্থির অবস্থা আছে। চাকা দেখবেন, ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড, পঁচিশ সাল আমার কাগজ আপডেট আছে এটার।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি প্লেটটা দেখা দেন ভাই, পঁচিশ আমাকে আপডেট আছে ইনশাল্লাহ, খুবই ভালো আছে, কোনো কাজ কাম না, নিবেন আর চলাইবেন।
পঁচিশ পর্যন্ত আপডেট করা।
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র গাড়ির দাম দিব কমায়া, নিবেন খালি জমায়া জমায়া চলে আসবেন কোথায়?
দামটা কত দিচ্ছেন?
ভুইয়া মোটরস। ভুইয়া মোটরস আইলে পাইবেন এই যে অ্যাশ কালারের আরটিআর দিয়ে দিছে আজকে মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর, ডিসকাউন্ট হবে না?
পঁচাত্তরে দিচ্ছি ভাই, না ভাই ফাইনাল।
না
তারপরে দিলাম ভাই পালসার, কোন ভাই নিবেন ভাই?
আচ্ছা, পালসার
এটা আমাদের এলাকার এই মালিক পাশপাটি, নিজের নাম মালিকানা করতে পারবেন ইনশাল্লাহ, খুবই ভালো আছে, কোনো কাজ কাম নাই, নিবেন আর দৌড়াইবেন। এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র একবার বলে দিয়ে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবে পালসার, দশ বছর ফুল টাকার কাগজ করা।
জি ভাই,
ওকে, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক, নামটা ট্রান্সফার এনি টাইম।
জি ভাই। তারপর আসেন তারপর আসেন কি Hero Passion Pro.
পাশাপাশি আছে Hero Passion Pro
জি ভাই, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখেন আপনার সাউন্ড দেখেন, কালার দেখেন, চয়েস দেখেন, একদম টিপটপ কন্ডিশনের, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন। এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি ভাই,
ওকে, ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশে পেয়ে যাবে।
জি জি জি
প্রয়োজনে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবে।
জি ভাই।
ওকে, রানার বুলেট
এটা দেখেন রানার বুলেট দেখেন আপনি ভাই, সেলফ ওকে, রানিং সব কিছু okay, digital plate, smart card, কাগজ আপডেট আছে। এটা দিচ্ছি মাত্র আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
ওকে, পাশাপাশি আছে Hero Glamour, Glamour digital plate নাকি?
Hero Glamour digital plate, smart card. হ্যাঁ ভাই, digital plate, digital meter also, digital meter.
okay,
এটা দিয়ে দিচ্ছি আজকে হিরো গ্ল্যামার মাত্র ফাইনাল একবারে বলে দিচ্ছি ভাই অনলি সাতচল্লিশ হাজার টাকায়, অনলি সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ। ওকে, পাশাপাশি আছে I smart, I three S
I smart উনিশ বিশের মডেল, একদম I three technology. এটা হচ্ছে কি আপনার একদম ফ্রেশ শোরুম ফাইল আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন। এটা দিচ্ছি মাত্র আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা নাই, অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
বিয়াল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই, বিয়াল্লিশে
ওকে, পাশাপাশি হায়াতি।
ভাই। সুজুকি কোম্পানি হায়াতি, অনেক ভাই তেলের মাইলেজের জন্য গাড়ি বিছাইতেছেন, ওভার পাড়া চলা চলে আসেন ভুইয়া মোটর, দুইটা বাইক আছে, সাদা নিবেন না লাল নিবেন, লাল নিবেন না সাদা নিবেন, দেখেন দুটোটাই স্মার্ট। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কাগজ, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, সাদাটা এটা মাঝে দিছে আজকে মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে, পঞ্চান্ন হাজার টাকা,
আরে ভাই আজকে মাত্র দিলাম তিপ্পান্নতে।
তিপ্পান্নতে।
হ্যাঁ ভাই, আজকে এটাও দিয়ে দিলাম আজকে মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
ওকে, রেড কালার, এটা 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 নাম্বার করা কি?
জি, এটা রেড কালার, এটা দিলাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নাম্বার করো, ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট, এটা দিয়েছি আজকে মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
এটা নাম্বার করা তিপ্পান্ন হাজার টাকায়।
জি ভাই।
ওকে, ব্লু কালার, জাতির ক্রাশ,
তারপরে দেখেন পালসার। জি ভাই, হ্যাঁ, জাতি ক্রাশ, ব্লু কালার, একদম সুপার ফ্রেশ, চাকা দোনোটা ইনশাল্লাহ মোটা, একদম ফ্রেশ, ইনটেক চাকার লাগানো, এখনো বিট যায় নাই। এটাও আপনার দশ বছর উনত্রিশ সাল আমার কাগজ আপডেট ভাই।
উনত্রিশ পর্যন্ত আপডেট,
হ্যাঁ ভাই, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকায়,
আরে যান আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তরে।
পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ পঁচাত্তর, সিলভার ইঞ্জিন
ওকে, পাশাপাশি আছে ইগনিটর নতুনের মতো।
ভাই, বিশের মডেলের ইগনিটর।
ওকে,
নতুন গাড়ি কিনতে চান এটা দেখে যায় নতুনের মতন গাড়ি, ইগনিটর, হিরো ইগনিটর। দেখেন ডিজিটাল প্লেট করা এটা, হ্যাঁ ডিজিটাল প্লেট, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম না, নিবেন আর চলাবেন।
আচ্ছা, ওকে ওকে,
আজকে এটা দিচ্ছি মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা। আরে ভাই দিলাম আজকে দাম সত্তর হাজারে।
পঁচাত্তর সত্তর হাজার টাকায় ফ্রেশ ইগনিটর, বলেন কি ভাই, বিশের মডেল।
হ্যাঁ ভাই ইগনিটর, হ্যাঁ ভাই বিশের মডেল ভাই।
ওকে, পাশাপাশি আছে আর টি আর।
ভাই আট টিআর একদম ফ্রেশ গাড়ি, হ্যাঁ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
ওকে,
দেখেন ভাই লুক দেখেন, কালার দেখেন ভাই, চেহারা দেখা যাবে ইনশাল্লাহ, মোটামুটি খুবই ভালো আছে। এটা দিয়ে দিচ্ছি আট টিআর আজকে মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর।
হ্যাঁ ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
ওকে ইব্রাহিম ভাই, সব বড় গাড়ি দেখাইলে হবো, বিশ পঁচিশ হাজার টাকার বাইক লাগবো তো আছে?
হ্যাঁ ভাই দেবো ভাই, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এইটটিটা দেখি ভাই, কিউট একটা এইটটি ছিল, এইটটিটা কি অবস্থা?
ভাই। এটা হচ্ছে গিয়ে আপনার গিয়া যারা কোম্পানি এইটটি সিসি গাড়ি, যারা এইটটি এস পাওয়ারে, যারা এইটটি সেলফ রানিং আছে, কোনো কাজ কাম নাই, নিবেন না চলাইবেন।
আচ্ছা
লুক দেখেন, কালার দেখেন, ডিজিটাল স্মার্ট কার্ড, ছোট্ট একটা ভাই ডিজিটাল স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নয়, মাত্র ফাইনালি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশে।
জি ভাই,
ওকে, পাশাপাশি আছে এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ইয়ামাহা গেডিটর, ইয়ামাহা গেডিটর সেলফের গাড়ি, অথবা সেলফটা ডিস্টার্ব আছে, ব্যাটারি লাগালে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিক্সও আছে নাকি?
ডিস্ক ব্রেকের গাড়ি এবং সেলফের গাড়ি, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ।
ওকে,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায় ভাই।
আঠাশ হাজার টাকা। ওকে, পাশাপাশি আছে Hero Splendor.
Hero Splendor, Hero Splendor ভাই বাংলাদেশের ক্রাশ, সবার ক্রাশ এটা, কারণে যেটা তেলের রাজা, মাইলেজের রাজা, নাম্বার করা গাড়ি, দশ বছরের ফুল টাকার।
হুম হুম,
এটা দিয়েছি মাত্র আজকে অনলি অনলি তিরিশ হাজার টাকা। জান এটা আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশে ভাই।
উনত্রিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার। ওকে, নাম্বার করা বাইক।
জি ভাই,
পাশাপাশি আছে ওয়ালটনের এইটটি,
ওয়ালটনের এইটটি নাম্বার করা দশ বছরের সেলফ ওকে রানিং, দশ বছরের ফুল টাকার কাগজ। এটা দিয়েছি মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা এইটটি।
জি ভাই, তারপর আসেন গিয়ে দেখেন হান্ড্রেড সিসি গাড়ি, গাড়িটা এত ফ্রেশ এটা বলার বাইরে, কারণ নিজে আমি চলাই এই জন্য বলি।
ওকে,
এটা আজকে আমরা দিয়েছি নাম্বার করা ফুল টাকার সেলফ টেলফ সকল কিছু রানিং আছে, দেখেন চাবি লাগানো
কালারটা খুবই ভালো, রানিং সেলফ, অল্প টাকায় সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে।
রানিং সেলফ। হ্যাঁ ভাই কোনো কোনো সমস্যা নাই, খুব একদম রানিং।
ওকে, দামটা কমায় দিবেন যেন আমাদের কিছু ভাইয়ের স্বপ্ন পূরণ হয়।
এটা দিয়েছি আজকে মাত্র তিরিশ হাজার টাকায়। আরে যারা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে আঠাশ হাজার টাকায় ভাই।
হইল না ভাই,
এটা আমার আঠাশ হাজার টাকা পড়তে হয়েছে ভাই গাড়িটা।
আঠাশ আঠাশ হাজার।
হ্যাঁ ভাই আমার কোনো লাভ হইতো না, বিশ্বাস করেন কি না জানি, আঠাশ হাজার টাকা পড়তে হয়েছে, আঠাশ হাজার টাকা বিক্রি করে দিছি।
ওকে, পাশাপাশি আছে আরেকটি বাইক, এটা কি বাইক?
এই দেখেন এটা হচ্ছে আপনার একটা গাড়ি, হ্যাঁ ভাই স্পিড মডিফাই করা গাড়ি, বাইক কোনো বাইক যদি নিয়ে মডিফাই করতে হয়, এটা মডিফাই করা আছে।
স্পিড।
দেখেন এফজেডের হ্যান্ডেল লাগানো আছে, এটা কিন্তু অনেক শক্তিশালী ইঞ্জিনের গাড়ি, নাম্বার করা দশ বছর।
আচ্ছা,
এটা দিয়ে দিলাম আজকে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় নাম্বার করা সেলফের বাইক দিলাম ভাই, শিওর ভাই।
বিশ হাজার টাকায় শিওর। ওকে, টিভিএস এর স্টার।
তারপর তারপরে দেখেন ভাই, এই যে দেখেন একটা ছোট্ট একটা বাইক, হ্যাঁ মডি হ্যাঁ হ্যাঁ ভাই ছোট একটা বাইক, হ্যাঁ যারা কোম্পানি রানার কোম্পানির বাইক, এটা সেলফের সকল কিছু মোটামুটি ভালো আছে, কোনো কাজ কাম না, নিবেন আর চলাবেন, ঠিক আছে ভাই।
ওকে, ছোট বাইক, এইটটি, এটাও এইটটি নাকি? খুবই কিউট একটা বাইক।
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মডিফাই করা, কিন্তু ওই সিটটা দেখেন, লুকটা দেখেন, নাম্বার করা ভাই, এটা কিন্তু নাম্বার করা।
হ্যাঁ, খুবই গর্জিয়াস ছোট একটা বাইক, নাম্বার করা না,
হ্যাঁ ভাই, এটা দিচ্ছি আজকে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই,
ডিসকাউন্ট দেওয়া যাবে
যান এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
চৌত্রিশ।
হ্যাঁ ভাই, টিভিএস স্টার নিবেন কোন ভাই?
এদিকে আছে টিভিএস এর
এই অ্যাশ কালারের টিভিএস স্টারের বাইক খুব কমে পাওয়া যায়, নাম্বার করা গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ, কালার দেখেন, কন্ডিশন দেখেন, চিপ ট্যাপ কোম্পানি, একদম সুপার ফ্রেশ। আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই, তারপরে এদিকে আসেন ইয়ামাহা লিবারো, হ্যাঁ মড করা বাইক, নিবেন কোন বাইক?
ওকে, ইয়ামাহা লিবারু মট করা বাইক। হুম,
দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো কাজ কাম না, নিবেন আর চলাবেন। এটা দিয়েছি ডিজিটাল প্লেট কিন্তু ভাই, ডিজিটাল প্লেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এটা উনত্রিশ হাজার আমার কাগজ আপডেট।
আচ্ছা,
কোনো বাইক যদি ওভার পাঠাও চলে তাদের নিতে পারেন, কারণ হচ্ছে ভাই এখানে ওভার পাঠাও চলে কামাইবেন গিয়া মানে পঁচিশ হাজার টাকা গাড়ি কিনবেন, তিরিশ হাজার কামাইবেন।
ওকে,
দিয়ে দিলাম আজকে মাত্র পঁচিশ হাজারে। আরে দেন বাইকে বঙ্গে দিলাম বাইশ হাজারে দিলাম, বাইশ হাজার টাকা দিলাম ভাই।
বাইশ হাজার টাকায়। ওকে, আর বাইক নাই ভাই?
হ্যাঁ আছে তো ভাই, এই যে লিফান আছে।
লিফান, লিফানটার কি অবস্থা?
হ্যাঁ ভাই, হ্যাঁ লিফান উড়াইবে তুফান, গাড়ি চলায় উড়াইবে তুফান।
আচ্ছা, রাস্তায় চলবে তুফান নাকি?
নিবেন কোন ভাই? রাস্তায় চলবে তুফান।
এটা কি সকেট জাম্পার?
হ্যাঁ চকের জাম্পার, খুবই সুন্দর গাড়িটা, কোনো কাজ কাম নাই, নিবে না, মোটামুটি ফ্রেশ আছে।
ও, খুবই সুন্দর।
দেখেন on test showroom file, showroom file আছে।
okay,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র লিফান উড়াইবে তুফান মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই,
ওকে, বাইশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের বাইক দিবেন তো?
বাইশ হাজার টাকায় ভাই, ডিস ব্রেকের বাইক ভাই, বলছি তো দিমু ইনশাল্লাহ দিয়ে দিমু।
ওকে, পাশাপাশি ফেজার
ফেজার, এটা এটা হচ্ছে আমার আমার এলাকার আমার বন্ধুর গাড়ি, আপনারা নিজের নামে নাম ট্রান্সফার করতে পারবেন any time, any time, dual pick up, ঠিক আছে।
dual pick up. আচ্ছা,
চাকা চুকা দুটোটা ফ্রেশ আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন।
না
আজকে এটা দিয়ে দিলাম মাত্র
নিজের নামে নাম্বার করতে পারবে নাকি নাম্বার করা?
নাম্বার করা, মানে নিজের নামে নাম ট্রান্সফার করতে পারবেন।
ওকে ওকে,
পাঁচ পার্টির গাড়ি, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র, ঠিক আছে ভাই, এক লাখ দশ হাজার।
কত?
পাঁচ পার্টির সাথে কথা কইয়া চা খাইয়া তারপরে নিবেন, এক লাখ পাঁচ হাজার টাকা দিছি ভাই।
পাঁচ হাজার টাকায়।
ভাই বলতে পারেন গাড়ির দাম বেশি নাকি, এটা বলতে পারবেন, কিন্তু গাড়ি এরকম ফ্রেশ পাইতেই তো ভাই, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা,
সামনেতে পিস্তামাক চাইবেন তো চেহারা দেখা যাবো,
ওয়াশ করা না নাকি?
ওয়াশ করে না ভাই, এই জন্য এটা দিচ্ছি আজকে এক লাখ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ হাজার।
গাড়িতে ময়লা আছে, ওয়াশ করা না। পাঁচ হাজার টাকা, একবারে প্রথম মালিকের বাইক।
বিশ টাকার পঞ্চাশ টাকার এক সময় রাখবেন, এটা পছন্দ করবো, এরকম ফ্রেশ স্কুটি নিবেন কোন ভাই?
পাশাপাশি আছে স্কুটি। ওকে,
আপু নিবেন না ভাই নিবেন, যেটা নেন। এটা যে এই রানার কোম্পানির কাইট প্লাস, যার নাই কোনো ক্লাস, একদম ফ্রেশ ডিজিটাল প্লেট লাগানো আছে, কোনো কাজ কাম নাই, নিবেন না চলাবেন।
আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশে দিলাম ভাই।
পঁয়ত্রিশে দেওয়া যায় না?
ভাই পঁয়ত্রিশে কি কিনে আনা যায় ভাই? কোন স্কুটি পাওয়া যায়? না না, সাঁইত্রিশে দিলাম ভাই, এটা ফাইনাল বলতাছি।
ছত্রিশ যান। আচ্ছা আচ্ছা
আর ডিসকভার গাড়িটা রেডি করতেছি এখন, মানে সার্ভিসিং না করলে তো ভাই গাড়ি হয় না। আমরা যে কোনো গাড়ি আগে সার্ভিসিং করি, তারপরে গাড়ি কাস্টমারে দিই।
আচ্ছা, ওকে। তেল মোবিল ওয়াশ ওয়াশ করে দিচ্ছেন,
হ্যাঁ, তেল মোবিল ওয়াশ করতেছি ডিসকভার, এটা কিন্তু ভাই ডিজিটাল প্লেট।
Digital plate.
হ্যাঁ এই দেখেন ডিজিটাল প্লেট লাগানো আছে,
ওকে,
ডিজিটাল প্লেট লাগানো আছে, কোনো কাজ কাম না, নিবে না চলাবে। এটা দিয়ে দিচ্ছি আজকে, মানে এটা পরে যা ডিসকভার নিতে চান আমার ভিডিও কল দিয়ে আমরা দেখাই দিব না।
আচ্ছা, এটা হচ্ছে টাঙ্কি, একদমই নতুনের মতো টাঙ্কি নাকি?
হ্যাঁ জি ভাই, দাম দিয়ে দিচ্ছি আজকে মাত্র বাষট্টি হাজার টাকায়।
এটার দাম কম কেমন দিচ্ছেন? বাষট্টি হাজার টাকায়।
হ্যাঁ ভাই, বাষট্টি হাজার টাকা দিচ্ছি।
এটা কিন্তু ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল প্লেট করা, পাশাপাশি টাঙ্কির কালারটা দেখেন একদম নতুনের মতো কালার, গাড়িটার কালারটা অনেক সুন্দর হবে, তাই তো?
জি ভাই, কাগজ দশ বছরের নাম্বার ভাই।
কাগজ আপডেট, দশ বছরের করা। ওকে, তো ইব্রাহিম ভাই, এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
এই বাইকগুলো নেওয়ার জন্য আসতে হবে ভুইয়া মোটরসে।
ভুইয়া মোটরসের ঠিকানা?
ভুইয়া মোটরসের ঠিকানা, যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি ধরবেন, পাঁচদোনা মোড়ে নামবেন। এই রোডে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন পাঁচদোনা মোড়ে আসবেন। আর মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন জামালপুর প্রাণ গেট যাব, প্রাণ এক নম্বর গেট একটু সামনে আসবেন, আসলে ভুইয়া মোটরস পাবেন। আর যারা নাকি না আসতে আসতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কল দিবেন, আমরা আপনাদের লোকেশন বলে দিব। আর এদিক থেকে যারা আসেন টঙ্গী দিয়ে যারা আসেন, টঙ্গী থেকে বাস আছে, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নিচে নামবেন, বলবেন জামালপুর প্রাণ গেট যাবো, প্রাণের এক নম্বর গেটের সামনেই ভুইয়া মোটর অবস্থান। আর যদি কোনো ভাই না আসতে পারেন, অবশ্যই আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ান থেকে অনলি যে কোনো গাড়ি নেবেন অনলি দশ হাজার টাকা বায়না করতে হয়, আর কুরিয়ান খরচ লাগে অনলি তিন হাজার টাকা।
ওকে।